হাক কি বলছে শুনুন প্রশ্ন হলো তাহলে কি একজন মুসলিমের জন্য অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসবে যোগদান করার অংশ গ্রহণ করার কিংবা নিছক সামাজিকতার খাতিরে তাদেরকে উইশ করার শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ বা অনুমোদন আছে নাকি নাই এই বিষয় একটি স্লোগান আজ অত্যন্ত জোরালোভাবে প্রচারিত হয় এবং অত্যন্ত জোরালোভাবে আলোচিত হয় সেটি হলো ধর্ম যার যার উৎসব সবার এস্তোগানটি মুখরোচক এবং শুনতে খুব ভালো শোনালেও বাস্তবে এটি অন্তঃস্বাস এবং সম্পূর্ণ অবাস্তব কারণ পৃথিবীর এমন কোনো ধর্মের ধর্মীয় একটি উৎসবও পাওয়া যাবে না যেই ধর্মীয় উৎসবের পেছনে সেই ধর্মের কোনো মৌলিক ধর্মবিশ্বাস কাজ করে না অর্থাৎ ধর্মীয় উৎসব থেকে ধর্মবিশ্বাসকে পৃথক করার কোনো সুযোগ পৃথিবীর কোনো ধর্মীয় উৎসবের বেলায় নাই সুতরাং কোনো ধর্মের ধর্মীয় উৎসবে যোগদান করার মানে হল সেই ধর্মের ধর্মীয় বিশ্বাসকে মেনে নেওয়া বা সেই ধর্মের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে একাত্মতা পোষণ করা এর বাইরে শুধুমাত্র উৎসবে যোগদান করা বিশ্বাস থেকে পৃথক থেকে বা বিশ্বাস থেকে দূরে রেখে দূরে থেকে এটা সম্পূর্ণ অবাস্তব বরং এক্ষেত্রে আসল এবং সঠিক স্লোগান হল ধর্ম যার যার উৎসবও তার তার খ্রিস্টানদের ক্রিসমাস ডে বা বড়দিনের কথাই যদি আমরা বলি এই বড়দিনের পেছনে যে বিশ্বাসটি খ্রিস্টানদের রয়েছে সেটি হলো তাদের ধর্মের একটি মৌলিক গুরুত্বপূর্ণ বিশ্বাস সেটি হলো তারা মনে করে আল্লাহ তিনি আল্লাহর পুত্র ছিলেন যেটি একজন মুসলিমের কাছে আল্লাহর জমিনে যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের ভিতরে সবচেয়ে বড় অপরাধ অর্থাৎ আল্লাহ সঙ্গে শির সাব্যস্ত করা হয় আল্লাহ বলেছেন ইন্না শিরকে আল্লাহ জুলমান আজিম নিশ্চয় শিরকে এটা সবচেয়ে বড় অপরাধ মহা অপরাধ আল্লাহ বলেছেন শিরকের অপরাধ আল্লাহ মাফ করেন না আল্লাহ সুমাত আল্লাহ সুরাই মারিয়ামের নব্বই এবং একানব্বই নম্বর আয়াতের সাদ করেছেন তাকাদুসামাওয়াত ইয়তাফাত্তর নামিনহু ওয়াতাং শাকুল আর্দু ওয়াতাখিরুল জিবালু হাদদা অর্থাৎ নবমন্ডল ভেঙে ফেটে টুকরো টুকরো হয়ে যাওয়ার উপক্রম জমিন বা পৃথিবী এটা বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম পাহাড় ধসে পড়ার শুধুমাত্র একটি অপরাধের ভারে একটি অপরাধের কারণে সেটি হল কি আন্দাউলির রহমান ওয়ালাদা সে অপরাধটি হলো যে তারা আল্লাহর সঙ্গে পুত্র সাব্যস্ত করেছে যেটি আল্লাহর জন্য অপমান আল্লাহর জন্য পার্টনার এবং শরিক সাব্যস্ত করা অথচ তিনি শরিক এবং পার্টনার থেকে সম্পূর্ণ পবিত্র এবং মুক্ত বন্ধু আজ যদি আমি ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে একজন খ্রিস্টানকে উইশ করি শুভেচ্ছা জানাই বা সেখানে যোগদান করে থাকি কেমন যেন আমি তার সেই শিরকি কর্মকাণ্ডের জন্য কল্যাণ কামনা করলাম তার জন্য আমি প্রার্থনা করলাম তার এই কর্মকাণ্ডের ভালো চাইলাম কারণ শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা সমান সমান শুভেচ্ছা অর্থাৎ আমি তার এই শিরকি কর্মকাণ্ডের প্রতি শুভ ইচ্ছা প্রকাশ করলাম তার কল্যাণ কামনা করলাম আপনি একজন খুনিকে তার খুনের জন্য একজন ধর্ষককে তার দর্শন দর্শনের জন্য একজন ডাকাতকে তার ডাকাতির জন্য তাকে আপনি শুভেচ্ছা জানাতে পারেন পারেন নাকি না উত্তর পরিষ্কার পারি না যদি একজন খুনিকে আমি তার খুনের জন্য দর্শককে দর্শনের জন্য ডাকাতকে ডাকাতের জন্য একজন অপরাধীকে তার অপরাধের জন্য শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ না থাকে তাহলে একজন মসজিদকে তার শির্কের জন্য